ভারতকে, এমনকি বিশ্বের কোনো দেশকেই এবার পদ্মার ইলিশ দেওয়া হবে না। আগে দেশের মানুষেরা পদ্মার ইলিশ খাবেন, তারপর বিদেশে পদ্মার ইলিশ রপ্তানি করা নিয়ে চিন্তাভাবনা করা হবে। বাংলাদেশের মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রকের উপদেষ্টা ফরিদা আক্তারের বারবার এমনটা দাবি করলেও শেষমেশ বাংলাদেশ সরকার ভারতকে তিন হাজার মেট্রিক টন ইলিশ পাঠানোর অনুমোদন দিয়ে বিজ্ঞপ্তি জারি করল। বাংলাদেশ সরকারের তরফ থেকে শনিবার এই বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অন্যান্য বছর দুর্গাপুজোর আগে সাধারণত দশই সেপ্টেম্বরের মধ্যেই বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ইলিশ চলে আসে। কিন্তু এবার বেশ কিছু জটিলতার কারণে তা সম্ভব হয়নি। তবে সেই সব জটিলতা কাটিয়ে এবার নিশ্চিতভাবে বাংলাদেশ থেকে পদ্মার ইলিশ আসছে। শুধু তিন হাজার মেট্রিক টন নয়, এর পাশাপাশি আরও ইলিশ আসতে পারে বলেও আশা করা হচ্ছে। কেননা বাংলাদেশ সরকারের তরফ থেকে ভারতে ইলিশ পাঠানোর বিজ্ঞপ্তি জারি করার পাশাপাশি জানানো হয়েছে, যারা আগে ইলিশের জন্য আবেদন চিঠি পাঠিয়েছিলেন তাদের আর নতুন করে আবেদন করার দরকার নেই। তবে যদি কেউ নতুন করে ইলিশ পেতে চান তাহলে চব্বিশে সেপ্টেম্বরের মধ্যে আবেদন জানাতে হবে। এসবের পরিপ্রেক্ষিতেই আশা করা হচ্ছে পদ্মার ইলিশ নিয়ে যে টানাটানি চলছিল তার অবসান এবার নিশ্চিত। তবে প্রশ্ন হলো, পদ্মার ইলিশ তো না হয় আসছে, এমনটা নিশ্চিত হয়ে গিয়েছে, কিন্তু সেই ইলিশ ভারতের বাজারে আসার পর তার দাম কত হবে? পদ্মার ইলিশ ভারতের বাজারে আসার পর কি সেই ইলিশে হাত দিতে পারবেন মধ্যবিত্তরা, নাকি এতদিন ধরে লাফালাফির পর পুজোর সময়ও মধ্যবিত্তদের দূর থেকেই তাকিয়ে দেখতে হবে পদ্মার ইলিশকে? পদ্মার ইলিশ নিয়ে যেভাবে এবার টানাটানি শুরু হয়েছে তাতে তা ভারতে এসে পৌঁছালেও দাম আকাশ ছোঁয়া থাকবে তা নিয়ে কোনো সন্দেহ নেই। এমনিতে এখন বাংলাদেশের ঢাকার বাজারে পদ্মার এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে সতেরোশো বাংলাদেশি টাকায়। সাধারণত বাংলাদেশি টাকায় ঢাকার বাজারে সতেরোশো টাকা থেকে দু হাজার দুশো টাকার মধ্যেই পদ্মার এক কেজি ইলিশের দাম ঘোরাফেরা করে, অর্থাৎ ভারতীয় মুদ্রায় যার আনুমানিক বারোশো টাকা থেকে এক হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। কিন্তু ওই ইলিশই আবার যখন আড়তদারদের হাত ঘুরে ভারতের বাজারে বিক্রি হবে তখন দাম বেড়ে দাঁড়াবে ভারতীয় মুদ্রায় দু হাজার দুশো থেকে দু হাজার পাঁচশো টাকা। এবার গত বছরের তুলনায় দাম অনেক বেশি থাকবে বলেই আশঙ্কা করা হচ্ছে, কেননা গত বছর পাঁচ হাজার মেট্রিক টন ইলিশ এসেছিল।